নমস্কার, নিউজ এইটিন বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি প্রিয়াঙ্কা। আজ প্রত্যেকের মনেই একটা প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠেছে, তা হচ্ছে ফাইভ জির সময়ে আমরা দাঁড়িয়ে আছি আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভূমিকা কি? কৃত্রিম বুদ্ধিমত্তা Artificial Intelligence কি সত্যি চাকরির বাজারে থাবা বসাচ্ছে? এই ভয়টাই তো এখন চেপে বসেছে গোটা বিশ্ব জুড়ে। চারদিকে একটা চাকরি গেল গেল রব, প্রত্যেকের মনে প্রত্যেকের মনে ভয়, আশঙ্কা, আতঙ্ক। তবে কারা স্বস্তিতে রয়েছে আর কাদের আকাশে মেঘের ঘন ঘটা, এই প্রশ্নটাও রয়েছে। অর্থাৎ কোন কোন সেক্টরে AI এর থাবা বসানো যাবে না আর কোন কোন সেক্টরে সত্যি ভেবে নেওয়ার সময় এসে গেছে। অনেকেই মনে করছেন চাকরির বাজারে ভবিষ্যতে ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে AI. কৃত্রিম বুদ্ধিমত্তার আগ্রাসী প্রসারের কারণে বিভিন্ন সংস্থা মানব সম্পদের বোঝা কমিয়ে প্রযুক্তি নির্ভর হতে চাইছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের AI যুগে এই প্রশ্নই যেন উঠে আসছে বারবার, আশঙ্কা ছড়িয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence অনেকের কাজ কেড়ে নেবে, তাহলে কাজের সংস্থান হবে কোথা থেকে, কর্মসংস্থান হবে কিভাবে, জীবিকা নির্বাহ কিভাবে হবে? কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে কাজ করিয়ে নেওয়া সম্ভব বলে বহু সংস্থায় কিন্তু কর্মী ছাঁটাইয়ের পথে হাঁটছে। ঘোর বাস্তব। সোনার কেল্লা সিনেমায় নিশ্চয়ই আপনাদের মনে আছে উটের পিঠে উঠে লালমোহন বাবুর বলা এই দুটো শব্দ। এ শব্দ এখন যেন প্রযোজ্য কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য। বছর দুয়েক আগেও কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তাকে অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে এমন বলা যেত না, তখনও তো ভবিষ্যতের প্রযুক্তি ছিল। কিন্তু গত এক বছরে যেভাবে হু হু করে এগিয়ে গিয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, তাতে আগামীতে তাকে ঘরে যে নিয়ে থাকতেই হবে তা বুঝে গেছেন সাধারণ মানুষ। বিশ্বজুড়ে বিভিন্ন কর্মক্ষেত্রে শুরু হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এর প্রয়োগ। দিন দিন এর ব্যবহার বৃদ্ধি পাচ্ছে, আর এই কারণে বহু মানুষ যেমন চাকরি হারাতে পারেন, তেমনই বিভিন্ন ক্ষেত্রে তৈরি হবে নতুন নতুন চাকরির সম্ভাবনাও। একটা সমীক্ষা হয়েছে, একটা রিপোর্ট, সেই রিপোর্টে বলা হচ্ছে বর্তমান কর্মসংস্থানের চোদ্দ শতাংশ নতুন কর্মসংস্থান তৈরির সুযোগ করবে। কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার এই অগ্রগতির কারণে অনেকেই তো আবার চাকরিও হারাতে চলেছেন। বিভিন্ন সংস্থা ইতিমধ্যেই তো ছাঁটাই পর্যন্ত শুরু করে দিয়েছে, অনেক সংস্থা আবার ছাঁটাই করার পরিকল্পনাও করছে। আর এছাড়াও অনেক মানুষ তো এখন কাজ নিয়ে চিন্তিত, কি হবে ভবিষ্যতে, কি হতে চলেছে। কিন্তু মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস তিনি কি বলছেন? তিনি বলছেন এমন তিনটে চাকরি রয়েছে যা নাকি কখনোই খেয়ে নিতে পারবে না কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence.
যারা AI তৈরি করেন সেসব কোডাররা AI তৈরি করছেন, মনে করা হচ্ছে তাদের চাকরি কখনো খেতে পারবে না AI। যদিও বর্তমানে অনেক কোড AI নিজে করে ফেলতে পারছে, তাও অত্যন্ত জটিল কোনো কোড করতে গেলে এখনো কিন্তু সমস্যায় পড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা। তাই এদের চাকরি খাওয়া যাবে না। পাশাপাশি আর কারা? Energy expert. Energy sector এমন একটা সেক্টর যা কৃত্রিম বুদ্ধিমত্তার পক্ষে একা সামলানো সহজ নয়। এই যেমন ধরুন তেল, পরমাণু শক্তি, পুনর্নবীকরণ যোগ্য শক্তি নিয়ে কাজ করতে অবশ্যই মানুষের প্রয়োজন হবে। যদিও এই কাজে AI প্রয়োজনীয় সাহায্য করতে পারবে বলেই আশা রাখছেন গেটস। পাশাপাশি জীববিজ্ঞানী, মেডিকেল রিসার্চ ও বৈজ্ঞানিক আবিষ্কারের ক্ষেত্রে যেখানে সৃজনশীলতা ও সমালোচনামূলক চিন্তা ভাবনায় জায়গা রয়েছে, সেখানে AI কখনোই দাঁত ফোটাতে পারবে না। আর কোন কোন সেক্টর? চিকিৎসক, নার্স, মেডিকেল প্র্যাকটিশনার, তাদের চাকরিও কিন্তু কখনোই কৃত্রিম বুদ্ধিমত্তা এসে নিতে পারবে না। রোগীর চিকিৎসায় মানুষ অপরিহার্য। তার পাশাপাশি লেখক, চিত্রনির্মাতা, পরিচালক, অভিনেতা, ডিজাইনার, চিত্রকর, শিল্পী বা ক্রিয়েটিভ আর্টিস্ট হিসাবে যারা কাজ করছেন তাদের চাকরিও তো AI নিতে পারবে না। আর শেফ, রান্নার কাজের সঙ্গে জড়িত ব্যক্তিরাও, কাউন্সেলিং এবং থেরাপির সঙ্গে যুক্ত ব্যক্তিরাও আগামী দিন নিয়ে কিন্তু নিশ্চিন্ত। কৃত্রিম বুদ্ধিমত্তা এসে বড় মাপের ডেটা সেট বিশ্লেষণ করা অনেকটাই সহজ হয়ে গিয়েছে, কিন্তু তথ্য থেকে বিশ্লেষণ বা গবেষণাধর্মী কাজের জন্য এখনো মানুষের বিকল্প কিছু আসেনি। আর ফরেন্সিক বিজ্ঞানী, আর্থিক বিশেষজ্ঞ, ভূতাত্ত্বিক প্রযুক্তিবিদ থেকে শুরু করে শিল্পক্ষেত্রে হিসাব রক্ষকের চাকরি সবই তো কৃত্রিম বুদ্ধিমত্তার অনুষঙ্গে ক্রমশ বাড়বে। কিছু ক্ষেত্রে কৃত্রিম মেধার ব্যবহার সীমিত, যেমন কৃষি বিশারদ, মনোরোগবিদ্যা, চিকিৎসাবিদ্যা, অপরাধের বিচার, শিক্ষকতা, মৌলিক বিজ্ঞান গবেষণা আর গল্প, উপন্যাস, কবিতা লেখার মতন বিভিন্ন জায়গায় বাড়বে দক্ষ কর্মীদের চাহিদা। প্রযুক্তির চাহিদা যত বাড়ে তত আরও বেশি সংখ্যক মানুষ কিন্তু সেই চাহিদার যোগান দিতে জড়িয়ে পড়েন, ফলে কাজের বাজারের পরিসর বাড়তে থাকে। কিন্তু যে কাজে পৌনঃপুনিকতা আছে সেখানেই কৃত্রিম মেধার বাড়বাড়ন্ত। তবে মানুষের মতন সৃজনশীল এখনই হতে পারবে না AI, তাই অতটাও ভয় পাওয়ার কিন্তু দরকার নেই।